হামসা আরো তিন চারটা থাকলে তাহলে দেশের জন্য ভালো না? এটা ভালো লাগছে, মানে এখানে অনেক বাচ্চারা আছে, সবাই একটা স্বপ্ন আছে to become a football player. তো আমি ওরার মতন ছিল, তো আজকে যে হ্যাপিনেস যেটা দেখলাম এটা আমার খুব ভালো লাগছে। যেটা আমি আগে বললাম, আমি ওর ওরার মতন ছিল, সো আমার তো আইডল ছিল, মেবি ওরা আমাকে আইডলাইজ করে, এটা আমার জন্য একটা প্রাউড মোমেন্ট। কিন্তু আমি বলবো ওরা নিজে নিজে যে স্বপ্ন আছে ওইটা নিজে ফলো করতে হবে। না, এটা বাংলাদেশের জন্য একটা বিশাল বড় জিনিস, কারণ উনি সবচেয়ে হাইয়েস্ট লেভেল খেলতেছে, প্রিমিয়ার লিগে খেলতেছে। সো হামসা আরো তিন চারটা থাকলে তাহলে দেশের জন্য ভালো না? সো হামসা আসলে এটা একটা মানে সবার জন্য ভালো। এইটা আমি কনফার্ম করো করবেন নেক্সট উইদিন টেন ডেজ। না, যেটা হয়েছে আবাহনীর সাথে ওইটা এটা হয়ে গেছে, এটা আমি কিছু করতে পারবো না, এটা আমার ডিসিশন না, ওটা ওরা ডিসিশন নিছে। আর আমি ডেনমার্কে ছিলাম এতদিন, ওইখানে আমি একটা লোকাল ক্লাবের সাথে ইয়া ছিলাম, তো ওইখানে প্র্যাকটিস করছি, এখানে খেলছি এইভাবে।
অভিযোগ যে করলেন, কোনো সমাধান কি পেয়েছেন?
না, এখনো পাইনি,
আসলে কত দূর যাবেন? ফিফা ওয়েবসাইট পর্যন্ত যাওয়ার কোনো ইচ্ছা আছে কিনা বা?
Let's see.